Hello everyone, good morning. কয়েকটা দিন ধরে মনটা এতটা খুশি খুশি রয়েছে যে খুশির জন্যে তাড়াতাড়ি ঘুম ভেঙে যাচ্ছে আমার। আর আজকে তো ঘুম ভেঙেছে সকালবেলা, ওই প্যান্ডেল আলারা এসছে, প্যান্ডেল কাকুরা সব প্যান্ডেল শুরু করবে আজকেই, যেহেতু কালকেই হচ্ছে অনুষ্ঠান, আজকেই প্যান্ডেল শুরু হয়ে যাচ্ছে। কারণ উঠোন মুঠোন সব কিছু ল্যাপা ঝোপা এগুলো ব্যাপারটা আছে, প্যান্ডেলটা হয়ে গেলে কি, কারণ গরমকাল তো জানো যখন তখন বৃষ্টির একটা সম্ভাবনা থাকেই, বৃষ্টিটা হয়ে গেলে যাতে সেই মানে ল্যাপা জায়গাটা নষ্ট না হয়, ওই জন্যই আজকেই প্যান্ডেলটা করছে। আর কি বলবো, গতকাল কিন্তু আমাদের বাড়িতে আমার পিসি শাশুড়ি, মাসি শাশুড়ি, আমার দিদিরা সবাই চলে এসছে। তো যতটা পারবো আমি কিন্তু ভিডিওটা দেখার চেষ্টা মানে দেখানোর চেষ্টা করব। আমি তো কোনো সময়ই পাচ্ছি না, মানে কাজ নেই আমার, তবুও না ভালো লাগছে না যে ক্যামেরাটা নিয়ে বসে থাকি, কারণ সবার সাথে অনেক দিন পর দেখা, গল্প আড্ডা ইয়ার্কি এগুলো করছি, সেরকমভাবে মানে কথা বলারই সুযোগ হচ্ছে না, কারোর সাথে দেখানোরই সুযোগ হচ্ছে না, এরকমই হচ্ছে। তো আজকের ভিডিওটা জাস্ট কি কি হচ্ছে বাড়িতে, সবজি বাজার হয়ে গিয়েছে, আজকেই সবটা শেয়ার করবো এই ভিডিওতে। সব কিছুই ঠিকঠাক আছে, বাট একটাই মানে খামতি, এখানে এত পরিমাণে লোডশেডিং হয় কি বলবো, একটু বাদে বাদে কারেন্ট চলে যাচ্ছে, আমি তো পুরো ঘেমে টেমে একাকার হয়ে যাচ্ছি। একেতেই সবার এই সময় গরম, আর আমার তো তার উপর দিয়ে বেশি গরম লাগে, জানোই কি করব। মানে আমি তো সারাক্ষণ চুলটা এরকম একটা ঝুঁটি বেঁধে রেখে দিই, কিচ্ছু ভালো লাগছে না। সবাই বলছে, কালকে দিদিরা সব এসছে, বলছে এত গরমে মানে ড্রেস মেস আর কি পরবো, যেরকম থাকি কালকে সব নর্মালি থাকবো। আমি তবু বলেছি জোর করে না, সবাইকে পরতে হবে, আমি যদি পরতে পারি তোরাও পারবি। তো চলো আজ ফুল ব্লগটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। আমি তো অনেক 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 এক্সাইটেড মানে কালকের দিনটার জন্য, কি হবে না হবে, তো ফুল ব্লগটা দেখতে থাকো। আজকে হলো আটই জুন শনিবার, ঠিক রাত পোহালেই নয়ই জুন রবিবার, সেই শুভ দিনটা যার জন্য এতগুলো মাস ধরে আমরা প্রত্যেকে ওয়েট করেছিলাম। আমার না এখনও মনে হচ্ছে এই তো সেদিন জানতে পারলাম যে আমি মা হতে চলেছি। আমি আর তোমাদের দাদা ভাই দুই থেকে এখন তিন হতে চলেছি। কত তাড়াতাড়ি মাসগুলো পার হয়ে গেল, তাই না? এই জন্যই হয়তো সবাই বলে আনন্দের দিন শেষ হতে খুব বেশি সময় লাগে না। তবে যাই বলো, বাড়ির সবাই কিন্তু প্রচণ্ড খুশি, আর আমি তো আছি সাথে। পোহালেই যেহেতু অনুষ্ঠান, এর জন্য আজকেই কিন্তু সমস্ত সবজি বাজার করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর তোমাদেরকে তো আমি এর আগের ভিডিওতেই জানিয়েছিলাম, আমার সাধের অনুষ্ঠানটা কিন্তু পুরোপুরি নিরামিষভাবে হচ্ছে, মানে পুরোটাই নিরামিষ মতে গোসাইরা আসবে, প্রচুর আনন্দ হবে, প্রচুর কিছু হবে। আর আমি কিন্তু এটাতে একদমই অমত করিনি। প্রথম থেকেই বাড়ির সবার ইচ্ছে ছিল যে এইভাবেই গোপালকে ভোগ দিয়ে তারপরে সেই ভোগটা আমাকে দেওয়া হবে আমার সাধের জন্য আর কি। তো আমি কিন্তু এটা শুনে প্রচণ্ড খুশি হয়েছিলাম। আর আমার এমনিতেও খুব বেশি মাছ মাংস খাওয়ার ইচ্ছাটা হয় না, জানি না কেন।
তবে যাই করুক না কেন আমি সবটাতেই ভীষণ খুশি, কারণ বাড়ির প্রত্যেকটা মানুষও ভীষণ খুশি। আর দেখো এদিকে কিন্তু প্যান্ডেলটা বলতে বলতে কমপ্লিটও হয়ে গিয়েছে, কিন্তু ওই যে এত প্রচণ্ড গরম, কিভাবে যে সবাই মানে আনন্দ করবে সেটাই ভাবছিলাম। আর আমি কিভাবে রেডি হব সেটাও ছিল আরও একটা চিন্তার বিষয়। তোমাদের দাদাভাই এখানে বসে বসে সব জায়গায় ফোন টোন করছিল, কারণ প্রচুর কাজ থাকে জানোই। এবার কিন্তু শুধুমাত্র নবদ্বীপের গোসাই দাদুরা নয়, আরও অনেক দাদুরাই আসবে। তোমরা সব কিছুই কিন্তু নেক্সট ভিডিওতে দেখতে পারবে। আমার তো এখন থেকেই ভীষণ মজা লাগছে। আর বিকেলবেলা সবাই চলে এসেছিল সবজি আমানি করতে। হ্যাঁ, আমানি বলা হয় কারণ যখন যেটা নাকি ভগবানের ভোগ লাগানো হয় সেটাতে সবজি বানানো বা সবজি কাটা এগুলো বলতে নেই। আমি এগুলো কিছুই জানতাম না, সবটাই কিন্তু এখান থেকে শেখা আমার, মানে শ্বশুরবাড়িতে এসেই। তো বেশ মজা লাগছিল, সবাই এসে সবজি বানাচ্ছিল। আর এদিকে বললামই তোমাদেরকে, বাড়িতে কিন্তু অতিথিরা অনেকেই চলে এসছে, যে যার মতো ঘোরাঘুরি করছে। ঘরে তো একদমই বসা যাচ্ছে না, এতটা গরম। আর আমার কিন্তু বললামই সকাল থেকে কিন্তু কোনো কাজ নেই, তবুও শুয়ে বসে থাকতে ইচ্ছা করে না। এদিকে একবার ছুটোছুটি করি, ওদিকে একবার দৌড়াদৌড়ি করি, এই করি এই করে করে পায়ে এত প্রচণ্ড ব্যথা আমার আজকেই হয়ে গিয়েছে যে বোন আমাকে মেহেন্দি পরাচ্ছিল, আমি শুয়ে শুয়ে মেহেন্দি পরছিলাম, কি করব। আর দেখতে পাচ্ছ আমার হাতে শাখাটা নেই। অনেকেরই মনে হতে পারে আমার হাতে শাখা নেই কেন, কারণ আমার শাখাটা না বেড়ে গিয়েছে এই হাতের। আর যেহেতু সাধের অনুষ্ঠান, তো পরের দিন আমি সকালবেলা শাখা পরবো, সেজন্যই আমি আগের থেকে কিছু পরিনি। তো কেউ কিন্তু কিছু মনে করো না। আর হ্যাঁ, কি কি রেসিপি হচ্ছে সেটা কিন্তু আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। এদিকে বোন আমাকে পুরোটাই ভাবছিল যে আজকে দুই হাতে দুদিকেই মেহেন্দিটা কমপ্লিট করবে, কিন্তু অনেকটা সময় লাগে, আর ও অনেকটা সময় বসে থাকতে হচ্ছে, আমি ওইভাবে শুয়ে শুয়ে আর পাচ্ছিলাম না। আমি মেহেন্দি আনার সময় কিন্তু অনেকগুলো বেশি করে নিয়ে এসেছিলাম, কারণ যদি কেউ মেহেন্দি পরে। তো দেখলাম এই যে আমার পুচকু ননদটাও বসেছে মেহেন্দি পরতে। আর দিদিকে তো সবাই চেনো, দিদি তো আমার ননদের থেকে বেশি নিজের দিদির মতো। এতটা ভালোবাসা এই কয়েক বছরে পেয়েছি, আশা করি ভবিষ্যতেও পাবো। আর এটা হচ্ছে আমার মেসো শ্বশুর। যতটা পেরেছি আমি আত্মীয় স্বজনকে দেখানোর চেষ্টা করেছি, কারণ ক্যামেরাটা আমার হাতে ছিলই না। এখানে আমার ভাগ্নে ক্যামেরা করছিল, এটা মাসি শাশুড়ি, আর এখানে বসে আছে আমার পিসি, পিসি শাশুড়ি, আর ওটা হচ্ছে আমার একটা দিদির শাশুড়ি। যেহেতু আত্মীয় স্বজন অনেকেই চলে এসেছিলো, এই জন্য আমাদের আগের দিনই গোসাই দাদুও চলে এসেছিলো রান্না বান্নার জন্য। আর এখানে রান্না হচ্ছিলো সোয়াবিনের তরকারি আর চাল কুমড়ো দিয়ে ডাল, নিরামিষ সবটাই বললামই। আর দেখো আমার দু হাতেই যেহেতু মেহেন্দি পড়া ছিল, তো তোমাদের দাদাভাই বললো তোমাকে আর মেহেন্দি শুকানোর জন্য ওয়েট করতে হবে না, এমনিতেই অনেকটা রাত হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করবে, আমিই খাইয়ে দিই। তো সত্যি এই সৌভাগ্যটা কিন্তু সবার থাকে না বরের হাতে এরকম ভাত খাওয়ার। তো আর একটা কী বলবো, আমি না মেহেন্দি পরে মেহেন্দির ছবি তুলতেই ভুলে গিয়েছি, যতটা পেরেছি দেখিয়েছি। কেমন লাগলো ভিডিও?